অবৈধ অটো রুট কার স্বার্থে প্রশ্ন তুলে পোস্টার কালীপুর ব্রিজে। কালীপুর ব্রিজ দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজ, সেই ব্রিজে আমরা দেখতে পাচ্ছি নানান জায়গায় কিন্তু এই পোস্টার সাটিয়ে দেওয়া হয়েছে এবং সেই পোস্টারের মধ্যে লেখা রয়েছে, কালীপুর ব্রিজে অটো রেখে নিয়মিত যানজট মানছি না মানব না, চাকুন্দি কালীপুর অটোওয়ালাদের মস্তানি মানছি না মানব না, এই অবৈধ অটো রুট কার স্বার্থে চাকুন্দি কালীপুর অটো জবাব দাও। এবং নিচে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে সৌজন্যে কালীপুর নাগরিক বিন্দু, অর্থাৎ কালীপুর নাগরিক বৃন্দের নাম করে এই পোস্টারই কিন্তু সাটিয়ে দেওয়া হয়েছে এখানে। এবং যেখানে যেমনটা তারা দাবি করছে যে এই যে অটো এখানে মূলত চলে কালীপুর থেকে চাকুন্দি পর্যন্ত, সেটা অবৈধ, সেটা কিভাবে চলছে সেই প্রশ্নই কিন্তু এখানে তোলা হচ্ছে। এবং এই গোটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট রাজনৈতিক তরজা শুরু হয়েছে।
দশটার সময় এসে দেখি চারিদিকে পোস্টার মারা, কে মেরেছে কখন মেরেছে আমরা কিছুই জানি না।
পোস্টারে বলছে নাকি এটা বেআইনি রুট, আপনারা বেআইনি রুটে চালাচ্ছেন।
বেআইনি তো অনেক কিছু আছে দাদা, বেআইনি দেখতে গেলে পশ্চিমবঙ্গে অনেক কিছুই আছে। টোটো তো হামেশাই বেড়ে যাচ্ছে। আমরা তো তবু প্রশাসনের সবকিছু দিয়ে, ট্যাক্স দিয়ে, সরকারকে সবকিছু দিয়ে বহন করে চালাই। আর এইটা মন্ত্রী থেকে সবাই জানে যে এই যখন থেকে পৌরসভায় চালু হয়েছে তখন থেকে এই অটোগুলো চলছে, চোদ্দ বছর প্রায় হয়ে গেল। আজকে সবাই কে কি এরকম ভাবে মন্তব্য করছে নিজেদের মধ্যে যে আমরা ফুটবল খেলার মতন হয়ে গেছি, আমরা খালি ফুটবল মারছি সবাই, যে যেরকম পাচ্ছে, একবার এই নেতার কাছে যাচ্ছি, একবার ওই নেতার কাছে যাচ্ছি।
হুম
সময় হলে কিন্তু আমাদেরই ব্যবহার করা হয়, এই অটো দাও, এই এই দাও, এখানে চলো, এই মিটিংয়ে চলো।
হুম
কিন্তু আজকে আমাদের কেউ সাথেও নেই। পুজোর সময় যে যেরকম পারে বিল কেটে যায়, এই বিল দিতেই হবে, নালে গাড়ি চালাতে দেবো না, নানা রকম সমস্যা পড়ে আছি। একজন নয়, পঞ্চাশ জন আছি ড্রাইভার মালিক নিয়ে।
টোটাল পঞ্চাশটা টোটো ওই মানে অটো আছে আপনাদের?
পঞ্চাশটা না, ছত্রিশটা পঁয়ত্রিশটা অটো আছে, কিন্তু ড্রাইভার মালিক নিয়ে পঞ্চাশ ষাট জন আছি।
আচ্ছা।
একটা ফ্যামিলিতে ছজন করে মেম্বার আছে।
হুম
এটা আমাদের আজকে তো সবারই চোখে জল,
সবই লোক, সবই
হুম
সামনে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা,
পৌরসভার লোক আছে।
হুম
এটা ছেলেমেয়েরা পড়াশোনা করে, নানা রকম সমস্যা আছে।
কার কাজকর্ম
কিন্তু
কে কে বা কারা করছে কিছু বুঝতে পারছেন এইসব জিনিস?
নেই,
না না কে করছে কে কে করছে আমরা তো জানি না, কে করছে, এর পিছনে কে কার হাত আছে কিছুই বুঝতে পারছি না।
কর্ম নেই, কারখানা ফারখানা চারদিকে বন্ধ হয়ে গেছে।
এক ব্যক্তির সঙ্গে একটুখানি ঝগড়া হয়েছে, সেটা মীমাংসা প্রশাসন করে দিতে পারতো, বসে একটা আপোষে মীমাংসা করে দিতে পারতো।
হুম
ভুল হয়েছে, ভুলভ্রান্তি তো হয়, রাস্তায় চলতে গেলে অনেক ভুলভ্রান্তি হয়। আমরা সেটাকে দেখুন এবার আপনাদের রাজেশ মল্লিক।
কি নাম এটা বলো? কে বা কারা মেরেছে এরকম?
না, সকাল আটটার পরে এসে দেখছি ওখানে পোস্টার মেরেছে, কিন্তু ঘটনাটা হচ্ছে আমাদের তো একটা স্ট্যান্ড আছে, এখানে চারজন করে দাঁড়ায়।
হুম হুম
তো এইবারে অনেক সময় কি হয়, স্কুলের সময় একটুখানি জ্যামজট হয়, ঠিকই কথা।
হুম হুম
তো সেই সময় হয়তো গাড়ি ঘোরানো টোরানোর সময় একটু জ্যামজট হয়। তবে আমরা এই পোস্টার দেখার পর থেকে আমরা আর এখানে লাগাচ্ছি না গাড়ি, আমরা সব নিজে নিজে বলে দিয়েছি। কিন্তু ডানকুনি ব্রিজের ওপরে তো প্রচুর টোটো লাগানো থাকে, সেই ক্ষেত্রে কোনোদিন পোস্টারও পড়েনি। পৌরসভা থেকে একবার বলেও ছিল, থানা থেকে বলেছিল, পোস্টার দিয়েছিল, কিন্তু ব্রিজের ওপরে প্রচুর টোটো লাগানো থাকে। আপনারাও অনেকবার খবর করেছেন, কিন্তু দীর্ঘদিন ধরে ওইভাবে চলছে।
তো এইখানেও তো দেখছি টোটো স্ট্যান্ড রয়েছে ওই দিকটায়।
হ্যাঁ, ওদিকটা
আপনাদের যেমন বলছে বেআইনি এটা, মানে অটো রুট,
ওরা ওরা অ্যাকচুয়াল ইস্যু করছে ব্রিজটার ওপরে। আমরা ব্রিজটার ওপরটা রাখছি না, ওপারটা টোটো রাখে, এপারটা অটো রাখে, কিন্তু ওরা মানে পোস্টারটাও মেরেছেও ঠিক ব্রিজটার ওপরে, মানে যেখানটা অসুবিধা হয়। যাই হোক, আমরা এখন এই কদিন রাখছি না, রাখি না খুব একটা, কিন্তু অনেক সময় দেখা যায় গাড়ি ঘোরানো টোরানোর সময় জ্যামজট হয়ে যায়, সেই সময় একটা দুটো হয়তো গাড়ি হয় গাড়ি ওই দিকে থেকে যায়। যাই হোক, আমরা এরপরে শুনছি, যখন আমরা সচেতন হয়ে যাব, কিছু করার নেই আমাদের ওপরে।
বা কে কে বা কারা মেরেছে জানতে পেরেছেন?
না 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 এখনো পর্যন্ত আমরা কেউ জানতে পারিনি।
রাত্রে অর্ধেক রাত্রে মিলে গেছে।
আর কখন মেরেছে, ভোরের দিকে কি রাত্রির দিকে, কে বা কারা মেরেছে আমরা জানি না, জানি না এবার কি হবে। তবে আমার নাম প্রশান্ত ঘোষ।
আপনার নামটা বলুন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
কোথা করেছে? কিসে
কালীপুর ব্রিজের উপরে
কি লেখা আছে পোস্টার? আমি তো পোস্টারটা দেখিনি এখনো।
অটো যানজট।
টোটো তো, টোটোর তো কোনো বৈধ রুট হয় না, টোটোর কোনো বৈধ রুট হয় না। তবে যেটা বলছেন ওটা কোন রুটটা নিয়ে বলেছে, কোন অটোর কোন রুটটা?
মোল্লাবাড়ি, মোল্লাবাড়ি থেকে কালীপুর।
কালীপুর চাকন্দি। অ্যাবসলিউটলি আমি সূর্য দে, এই এলাকার জনপ্রতিনিধি। ওই যে যেভাবে ওরা টোটো, মাফ করবেন, অটো যেভাবে ব্রিজের ওপর রাখে, দীর্ঘদিন পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই ব্রিজটা করেছে। এই ব্রিজটা তিন চারটে জেলার কানেক্টেড ব্রিজ। ওরা যেভাবে রাখে এটা সম্পূর্ণ অবৈধ একটা ব্যাপার এবং সম্পূর্ণ ইল্লিগালভাবে গাজোয়ারি করে, মস্তানি করে ওরা ওই রুটটা চালাচ্ছে। আমি জানি না ওদের মাথার ওপরে কে আছে। এক এক সময় এক এক রকম কথা ওরা বলে।
লোকাল জনপ্রতিনিধিদের কোনো রকম তোয়াক্কা করে না। ইতিমধ্যেই দিলীপ বলেছে কদিন আগে, এই বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমি বলছি এনাদেরকে সচেতন হতে হবে। এনারা যেভাবে মস্তানি করছে, যেভাবে এই এলাকাতেও মস্তানি করে, কথায় কথায় মারধরের হুমকি দেয়, ঝামেলার হুমকি দেয়, আমি দেখতে চাই যে আমি কিন্তু দিলীপ নয়, আমি সূর্যদেব। আমি দেখতে চাই এদের মাথার উপরে কে আছে। আর দ্বিতীয় কথা বলি, এরা কোনো সময়ই, আজ বলে নয়, কোনোদিনই লোকাল জনপ্রতিনিধিদের তোয়াক্কা করেনি। এরা এক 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 সময় এক একজনের নাম করেছে। এনারা শেওড়াফুলিতে থাকেন, কার একটা নাম করেন। এনারা বিভিন্ন সময় বিভিন্ন নেতা নেত্রীদের নাম করে মানুষ মানে মানুষকে হুমকি দেয়। এবং আমি বললাম এনারা যদি সচেতন না হয়, আমি আবারও বললাম আমি কিন্তু দিলীপ নয়, আমি সূর্যদেব। এনারা যদি সচেতন না হন, আমি ডেফিনেটলি নিজ দায়িত্বে আরটিওকে চিঠি করব, আমি নিজ দায়িত্বে ডিএম হুগলিকে চিঠি করব, আমি নিজ দায়িত্বে সিপি সাহেবকে চিঠি করব, আমি নিজের দায়িত্বে আইসি সাহেবকে চিঠি করবো, ডানকুনি আইসিকে এবং চণ্ডীতলা ওসি। এইভাবে অবৈধভাবে ওই রুটের পারমিশন ওদের কে দিয়েছে? কিসের ওদের কোনো বৈধ রুট আছে? ওরা যে ওইভাবে গা জোয়ারি করেছে। এবার আপনারা বলতে পারেন তার এগেনস্টে যে সারা বাংলা জুড়ে কি সব অটো টোটোর বৈধ রুট আছে? ডেফিনেটলি নাও থাকতে পারে, কিন্তু তাদের মার্জিত হওয়া দরকার, তাদের পোলাইট হওয়া দরকার। তারা সবসময় একটা লড়াই করব লড়াই করবো অ্যাটিটিউড, মস্তানি করবো অ্যাটিটিউড। মস্তান ওনারা করবে, মস্তানি করবেন, আর কেউ মস্তানি চুপ করে মেনে নেবে, সে সে খাতায় সূর্যদের নাম নেই। আমি পরিষ্কার বললাম, প্রকাশ্যে বললাম, ওনাদেরকে সচেতন হতে বলুন, ওনাদেরকে ঠিক পথে চলতে বলুন। আর ডেফিনেটলি লোকাল জনপ্রতিনিধিদের জনপ্রতিনিধিদের সম্মান করতে হবে। তারা মানুষের ভোটে নির্বাচিত। তারা যদি মনে করেন বিভিন্ন নেতা নেত্রীর নাম করে এখানে চমকাচমকি করবেন, আমি সূর্যদেব, আমি সেই নামটা জানতে চাই। আমি প্রকাশ্যে বলছি, আমি সেই নামটা জানতে চাই। তাদের কি এমন ঔদ্ধত্য যে তারা যা মনে করছেন তাই করছেন, যা ইচ্ছা হচ্ছে তাই করছে? এটা তো ঠিক না।
বিষয়টা
দেখুন, ডানকুনি পৌরসভার ম্যাক্সিমাম ওয়ার্ডেই ম্যাক্সিমাম কাউন্সিলারই বলছে অবৈধ রুট, অবৈধ অটো। তিনবারের পৌরসভা চলছে এখানে, তা তিন বছর তিনবারেই এই একই অটো রুট রয়েছে এখানে। যাই হোক, এনাদেরই বক্তব্য, বড় মাথা টাকা পয়সা খেয়ে যাচ্ছে, ছোট মাথারা পাচ্ছে না। এদের গোষ্ঠীদ্বন্দ্ব আপনারা দেখেছেন টোল ট্যাক্সে মারাত্মক ব্যাপার, টাকা পয়সা নিয়ে নয় ছয় করে ওখানে টোল ট্যাক্সটাকে শেষ করে ফেলছে। সুতরাং পুরো রাজ্যটাই এরা শেষ করে দেবে আস্তে আস্তে। Dankuni-তে এই অটো রুট আজকে নতুন না, আর বেআইনি অটো রুট চোখের সামনে রয়েছে, দিনের আলোয় রয়েছে, দীর্ঘদিন ধরে চলছে। জানে না বললে কি মানুষ মেনে নেবে নাকি? Dankuni-তে পাঁচশো অটো চলে, প্রতিটার কি রুট পারমিট রয়েছে? আর রুট পারমিট দেওয়ার পৌরসভাকে আরটিওর কোনো ভ্যালুয়েশন নেই এখানে।
যাই হোক, এদের বড় মাথা টাকা পয়সা খায়, ছোট মাথা পায় না, সেই নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব। যদি টাকা পয়সা দিয়ে দেওয়া হয় সব ঠিক আছে, অবৈধ রুট আবার বৈধ রুট হয়ে যাবে, এই অটোই চলবে। কারণ মানুষ যে যানজটের শিকার, এটা দীর্ঘদিন ধরে ডানকুনির বুকে হয়েই রয়েছে। সে ব্রিজ হোক, কালীপুর ব্রিজ হোক, ডানকুনি ব্রিজ হোক, আপনারাও বিভিন্ন সময় দেখেছেন ডানকুনি ওভার ব্রিজের উপর, ওয়ার্লপুলের উপর যে অটো টোটো দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলছে দীর্ঘক্ষণ ধরে, এবার মানুষের খুবই অসুবিধা হয়। আর এই অটো রুট বা টোটো রুট যাই বলুন, এখানে Dankuni-তে পুরোটাই অবৈধ, কিছুই এখানে বৈধ নেই। সুতরাং যা করা হচ্ছে এই শাসক দলের মদতেই হচ্ছে এবং শাসক দলের ছত্রছায়াতেই হচ্ছে, এর বাইরে কিছু নয়।
যারা এখানকার অটো চালক রয়েছে আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তাদের যেটা বক্তব্য যে তারা পুরসভা, ডানকুনি পুরসভা যখন থেকে হয়েছে তা সেই সময় থেকেই কিন্তু এই অটো রুট চলছে। তারপর এত বছর পরে কে বা কারা অবৈধ বলতে চাইছে এটা, সেই প্রশ্ন তারা তুলেছেন। তবে তাদের যেটা বক্তব্য যে এই অটোগুলোকে কিন্তু যারা নেতারা রয়েছেন তারা যখন মিছিলে ডাকেন, মিটিংয়ে ডাকেন, সেখানে তারা যান। এখন তাদেরকে কিন্তু ফুটবলের মতো ব্যবহার করা হচ্ছে। কখনো এই নেতার কাছে গেলে সে আবার বলছে অন্য নেতার কাছে যাও, অন্য নেতার কাছে গেলে সে আবার বলছে তার কাছে যাও। এভাবেই কোথাও গেলে এই অটো চালকদেরকে ফুটবলের মতো ব্যবহার করা হচ্ছে বলেও কেউ কেউ অটো চালকরা তারা দাবি করছেন। এবং আপনারা জানেন যে সম্প্রতি এই চাকুন্দি কালীপুর অটো ওয়ালাদের সঙ্গে বারো নম্বর ওয়ার্ডের যে তৃণমূল কংগ্রেসের কার্যালয় রয়েছে দিল্লি রোডে, সেখানে এক তৃণমূল কর্মীর সঙ্গে বচসা হয়, মারধর হয় এবং সেখানে দেখা যায় যে যারা এই চাকুন্দি কালীপুর অটো করে যারা আসে প্যাসেঞ্জার, তাদেরকে নামিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটে। তারপর পুলিশ গিয়ে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কিন্তু নতুন করে এই যে পোস্টার দেখতে পাচ্ছেন, সেই পোস্টার পড়ার পরই কিন্তু দেখা যাচ্ছে যে দাবি উঠছে যে অবৈধ যে অটো, সেই অটো কার সাথে চলছে সেই জবাব তারা চাইছেন। এবং এ বিষয়ে কিন্তু স্থানীয় কাউন্সিলর সূর্যদেব তিনি বিস্ফোরক দাবি করেছেন। তার বক্তব্য যে এই যে রুট সেটা অবৈধ এবং এই ব্রিজের ওপর দীর্ঘদিন ধরে তারা এভাবেই অবৈধভাবে পার্কিং করছে, যার ফলে কিন্তু যানজট হচ্ছে। এবং এই যে ব্রিজ, এটা গুরুত্বপূর্ণ ব্রিজ দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন জায়গার হাওড়া হুগলির সংযোগস্থল, বিভিন্ন জায়গা থেকে গাড়ি বাস সমস্ত কিছু আসে। তারপর দীর্ঘদিন ধরে এই যে অটো এখানে অবৈধভাবে পার্কিং হচ্ছে, তার পাশাপাশি এই যে রুট চলছে, এদের মাথায় কাদের হাত রয়েছে সেই প্রশ্নও কিন্তু সূর্যদেব বারবার তুলেছেন। এর আগে আমরা দেখেছি বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যে দিলীপ কয়াল, তিনি প্রশ্ন তুলেছিলেন যে এই যে রুট সেটা একেবারে সম্পূর্ণ অবৈধ রুট, সেই রুটে কিভাবে অটো চলছে চাকুন্দি কালীপুর রুটে, সেই প্রশ্ন দিলীপ কয়াল তুলেছিলেন। তারপর আবারও এক কাউন্সিলর আঠারো নম্বর ওয়ার্ডের সূর্যদে, তিনি এক ধাপ এগিয়ে তিনি বলছেন যে এই অটো চালকদের মধ্যে কেউ কেউ বলছেন তাদের মাথার ওপরে শেওড়াফুলির কেউ আছেন বা অন্য জায়গার কেউ আছেন, অর্থাৎ লোকাল নেতাদেরকে তোয়াক্কা না করে এই যে রুট চলছে সেই রুটে কাদের হাত রয়েছে, কাদের হাত মাথায় রয়েছে, যার কারণে এই অটো চালকরা মাস্তানি করছে, এমনটাই কিন্তু জানতে চাইছেন কাউন্সিলর সূর্যদে। এবং গোটা এই বিষয়ে কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিরোধীরা এই সুযোগে বলছে যে গোটা বিষয়টাই হচ্ছে একটা টাকার খেলা, যে যত টাকা দেবে তার সাথে তত ভালো ভাব থাকবে, না হলেই কিন্তু টাকার অংশ কম পেলেই কিন্তু এইভাবেই মাঝে মধ্যে দেখা যায় যে পোস্টারিং বা নিজেদের মধ্যেই মারামারি। এই যে সম্প্রতি যে মারামারি হয়েছে বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের কর্মীর সঙ্গে অটো চালকদের। অটোটাও যে চলছে সেটাও তৃণমূল শ্রমিক সংগঠনের নিয়ন্ত্রণেই চলছে। অর্থাৎ কোথাও গেলে এই গোটা বিষয়কে কেন্দ্র করে আবারও কিন্তু তৃণমূলের যে গোষ্ঠী কোন্দল সেটাই কিন্তু সামনে চলে আসলো এবং যার ফলে কিন্তু যথেষ্ট অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।